আমাদেরকে বাধ্য করা হয় একরকম যে আমরা যেন আন্দোলন বন্ধ করে দিয়েছি সেই বার্তাটি দিতে, কিন্তু আমরা সেটি করিনি। আমরা মিডিয়ার সামনে স্পষ্ট করেছি যে আন্দোলন অব্যাহত থাকবে, শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। সেটির পরে মিডিয়াকে আমাদেরকে ফেস করানোর পরে আবার আমাদেরকে তুলে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়, সেইখানেও সেফ হাউস খ্যাত আমাদের হচ্ছে গিয়ে রাখা হয়। আমাদের যে একের পর এক মানুষের সামনে, জাতির সামনে মঞ্চস্থ করা হয় যে আমরা হচ্ছে সেফ আছি, অন্যদিকে আমাদের ফ্যামিলির ভাইদেরকে, বোনদেরকে সেখানে হচ্ছে বন্দি করে আমাদেরকে দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করা হয়। এই যে প্যাটার্নগুলো আমাদের সাথে হয়তো পাঁচই অগাস্ট হয়ে যাওয়াতে আমরা হয়তো মুক্তি পেয়ে গিয়েছি এই এই শৃঙ্খল থেকে, কিন্তু এই ফ্যামিলিগুলো আজকে বারো বছর, তেরো, চোদ্দ, পনেরো বছর শুধুমাত্র ভিন্নমত পোষণ করার জন্য, কারো ভাই নেই, কারো বাবা নেই, অনেক স্ত্রী হচ্ছে স্বামীহারা হয়েছে, স্বজনহারা হয়েছে, এবং তারা জানে না যে আসলে সবচেয়ে হৃদয় বিদারক যেটি, সেটি হচ্ছে তারা জানে না যে আসলে তার স্বামী বা তার বাবা বা তার সন্তান যে বেঁচে আছে নাকি মারা গিয়েছে, এই নিশ্চয়তাটা তাদের নেই, অনিশ্চয়তার মধ্যে কাটাতে হয়। অনেকে দুলাপাদের সাথে কথা বলছিলাম যে বাসায় যখন কলিং বেল দেওয়া হয় প্রত্যেকের মনে হয় যে এখন হয়তো বাসায় ফিরে আসছে। এটা যে আসলে কত হৃদয় বিদারক। রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সবচেয়ে দুঃখজনক, রাষ্ট্র হচ্ছে নাগরিকের হচ্ছে প্রোটেক্ট করবে, সেই জায়গায় রাষ্ট্র রক্ষকের ভূমিকা পালন না করে রাষ্ট্র নিজেই ভক্ষকের ভূমিকা পালন করেছে, এবং সেটা দীর্ঘদিন রাষ্ট্রীয় ব্যবস্থাপনায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, রাষ্ট্রীয় অর্থায়নে, রাষ্ট্রীয় যে বাহিনী যাদেরকে রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তার জন্য নিয়োজিত করা হয়েছে তাদেরকে ব্যবহার করে দলীয় এজেন্ডা বাস্তবায়নে এবং বিরোধী মত দল দমনের জন্য বছরের পর বছর, যুগের পর যুগ সেগুলো হচ্ছে বাস্তবায়ন হয়েছে। আমরা পাঁচই অগস্ট পরবর্তী সময়ে এই ধরনের সংস্কৃতির আর পুনরাবৃত্তি চাই না। যারা হচ্ছে এই গুম সার্ভাইভালের মধ্য দিয়ে গিয়েছে, যারা এখনো হচ্ছে সন্ধান পাচ্ছে না, রাষ্ট্রের সরকারের রাষ্ট্র একটা বায়বীয় বিষয়, আমরা এই রাষ্ট্রের উপর দায় চাপানোর মধ্য দিয়ে আমরা যারা আসলে দায়ী তাদেরকে আমরা হচ্ছে এক ধরনের আমরা তাদেরকে ইন্ডেমনিটি দেই। আমাদের হচ্ছে সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়ে ওনার সুস্পষ্ট অবস্থান ব্যাখ্যা করতে হবে। এবং আমরা শুনতে পাচ্ছি যেটা আরো বেশি আতঙ্কের, যে গুম কমিশন যেটি করা হয়েছে তাদেরকে নাকি স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদেরকে প্রেশার দেওয়া হচ্ছে, তাদেরকে এজেন্সির দ্বারা প্রেশার করা দেওয়া হচ্ছে। আমরা এজেন্সিগুলো বা রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে না, আমরা সেগুলো সংস্কার চাই। আমরা চাই এই প্রতিষ্ঠানগুলো জনমুখী হোক, জনগণের জন্য কাজ করুক, এবং যেগুলো জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে জনরোষের এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রতি যে জনরোষ সৃষ্টি হয়েছিল সেটি থেকে যেন এই প্রতিষ্ঠানগুলো পরিত্রাণ পেয়ে এই প্রতিষ্ঠানগুলো যেন জনগণের জন্য এবং বাংলাদেশের জন্য কাজ করতে পারে, এবং সেটির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সুস্পষ্ট আমাদের রুটম্যাপ, পলিসি সেগুলো হচ্ছে প্রকাশ করতে হবে। করছি, দেখছি, করা হয়েছে, কমিশন করে দিয়ে সেগুলো থেকে যদি উনি দায় নিতে চায় তাহলে সময়, কাল, জনগণ তাকে এই দায় থেকে মুক্তি দিবে কিনা। হয়তো উনি চলে যাবেন, নির্বাচন দিবেন, একটি নির্বাচন পট পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরিত হবে, কিন্তু ইতিহাস, জনগণ, এই গুমের যারা শিকার হয়েছেন সেই ফ্যামিলিগুলো ওনাকে এই দায় থেকে কখনোই মুক্তি দিবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হাসনাত আবদুল্লাহর বিশেষ করে আপনার জুলাই নিয়ে, জুলাই বিষয় বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে উনি বেশ কিছু কথা বললেন এবং যে বিষয়গুলো আসলে বিভিন্ন সময় ঘটে যাওয়া অপ্রীতিকর ঘটনাগুলো বিভিন্ন ফ্যামিলির সঙ্গে গুম, খুন এবং বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে যে বিষয়গুলো ঘটছে এবং মানুষের মনে যে দুঃখ করার বিষয়টি আছে সেটি নিয়ে উনি কথা বলছিলেন এবং এই মন্তব্যের মাধ্যমে উনি এই বিষয়গুলোকে আবার স্মরণ করেন। আসলে প্রিভিয়াস সময়গুলোতে মানুষ যে গুমের যে ইতিহাস সেটিকে আবার নতুন করে বিষয়টি আলোচনায় নিয়ে আসছেন এবং এই বিষয়ে অবশ্যই মানুষের মনে দুঃখের অনেক বিষয় আছে, অথবা আমরা চাইবো এই বিষয়গুলো যারা কমিশন আকারে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা যেন অবশ্যই এটি একটি সঠিক তদন্তের মাধ্যমে বিচারগুলো দ্রুত সম্পন্ন করে।